আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম মেলাতে, আর এটা ছিল আমার ননাসের বাসার পাশে। তো আমি সেদিন আমার ননাসের বাসায় গিয়েছিলাম বেড়াতে, তারপরে তারা নিয়ে আসলো আমাকে মেলাতে ঘোরাতে। তারপরে দেখলাম এখানে আহামরি কিছু নাই, এখানে সব বাচ্চাদের খেলনা, তারপরে হাঁড়ি পাতিল, এই সমস্ত জামা কাপড়, কসমেটিক এগুলোই। নাগরদোলা বা বাচ্চাদের ঘোরার মতো কিছুই এখানে নেই। সব লেস, জুতা এ সমস্ত বিক্রি করতেছিল। এই যে দেখতেই পাচ্ছেন এখানে গজ কাপড় ছিল, হিজাব ছিল, মানে ভ্যারাইটিস আইটেম ছিল। তো যাই হোক, ভালোই লাগলো ছোট্টর ভিতরে মেলাটা ভালোই লেগেছিল, অনেক কিছুই ছিল। এই যে ওয়ান পিসগুলো ছিল, তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। তো ভালোই লেগেছে, কিন্তু আমি কিনিনি। এখানে কসমেটিক ছিল, তো এখানে কিছু প্লাস্টিকের জিনিস ছিল যেগুলো ঝুড়ি বা আমাদের ঘরের কাজে ব্যবহার হয়।
যাইতে যাইতে
তারপরে আমি চলে আসলাম সবাইকে নিয়ে রেস্টুরেন্টে খেতে। তো আমরা এই যে এখানে চলে আসলাম। তো আমি সেদিন ট্রিটটা দিয়েছিলাম সবাইকে। তো এই যে সবাই মিলে রেস্টুরেন্টে ঢুকতেছি, তখন বাজে রাত্রের প্রায় 11:30টার মতো। তো ভাবলাম যে সবাইকে নিয়ে খেয়ে আসি কিছু। তো ওই যে আমার ভাসুর আমার মেয়েকে নিয়ে বসে আছে, আর এটা হচ্ছে আমার নাতিন, ও বসে আছে টেবিলের উপরে চুপ করে। তো এই যে আমার ননাসের মেয়ে, তারপরে তার শাশুড়ি আছে, আমার ভাসুর, সবাই গিয়েছিলাম আমরা, প্রায় 8 জন গিয়েছিলাম, বাচ্চা কাচ্চা মানে বাদে। আর ওটা হচ্ছে আমার জাল। তো সবাই মিলে ঘুরতেছিলাম, খেয়েছিলাম। সেদিন দিনটা অনেক ভালোই কেটেছিল। তো এই যে আমার মেয়ে হচ্ছে গিয়ে এখানে বসায় দিচ্ছি, মাশাল্লাহ বলবেন, আমার মেয়েকে দেখে মাশাল্লাহ বলবেন। তো যাই হোক, আমার মেয়ে তো বড্ড খুশি। আর অনেক রাত্রেবেলা গিয়েছিলাম যেহেতু, সেজন্য ওর চোখে ঘুমও ছিল, ও বাসায় এসেই ঘুমিয়ে পড়েছে। তো এই যে খেলাতে ব্যস্ত। তো যাই হোক, এই যে দেখেন প্রায় 11:30টা বাজে রাত্রেবেলা, আর আমার মেয়ে তো এখানে খেলায় পুরাই ব্যস্ত। এগুলো ভিডিও করে রাখছিলাম যেহেতু যেন ওর বাবা ভিডিওটা দেখতে পারে যে তার মেয়ে কি করে। আর কারো কোলেই যাচ্ছিল না, আমার মেয়ে কান্না করতেছিল, সেজন্য ভাবলাম যে এখানেই বসায় দিই, এখানে খেলা করুক। তো এই যে আমাদের খাবার দাবার সবার চলে আসছে। আমরা এখানে নান রুটি অর্ডার করেছিলাম, আর হচ্ছে গিয়ে গ্রিল অর্ডার করেছিলাম, আর ছিল হচ্ছে গিয়ে শিক কাবাব।
তো এই যে সবারটা, আমি তো আমার মেয়ের জন্য খেতেও পারতেছিলাম না, এক হাতে ভিডিও করতেছিলাম আর এক হাতে আমার মেয়ে, কারণ আমার মেয়ে কারো কোলে যাচ্ছিল না। তো এই যে সালাদটাও নিয়ে আসছে, সালাদের সাথে সস ছিল, বাট যেহেতু আমরা অনেক রাত্রে গিয়েছিলাম, আমরাই লাস্ট কাস্টমার ছিলাম, তো ভালোভাবে মানে ই করে দিতে পারে নাই। খুব ঠান্ডা ছিল খাবারগুলা। তো যাই হোক, কী করার আছে, আমাদেরই তো দোষ, আমরা এত রাত্রে আসছি, আর এত রাত্রে কোনো হোটেলে টাটকা খাবার পাওয়া যাবে না, এটাই বাস্তব। আর আমি কালকেই নিয়ে আসতাম, তার পরের দিন নিয়ে আসতাম। আমি হচ্ছে গিয়ে তারপরের দিন বাসায় ব্যাক করে আসবো, কারণ আমার একটু কাজ ছিল বাসায়। তো আমার হচ্ছে গিয়ে খাবারটা বেশি একটা ভালো লাগে নাই। আর ওই যে শিক কাবাবটা তো একেবারেই ভালো না, আমার খাবারের স্টাইল দেখেই বুঝতেছেন, আমার একটু ভালো লাগতেছিল না। আর এখানে যে আমার জায়ের মেয়ে আর হচ্ছে গিয়ে আমার নাতি, তারা সবাই। আর এই যে দেখেন, এই রেস্টুরেন্টে খাবার টাইমে এগুলো কে কে নিয়ে যান বাসায় কমেন্ট করে জানাবেন। আমাদের বিল আসছিল প্রায় আপনার 2300-2400 টাকার মতো। এখানে 2200 টাকা শুধু বিলই ছিল, আর তাদের টিপস নিয়ে আলাদা। তো এই যে আমরা সবাই রেডি হচ্ছি। আর আমার ননাসের তো প্রায় খাবার আর এখানে ছিল, আমরা একটু শর্ট ভিডিও নিচ্ছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। সবাই মিলে পেপসি খাচ্ছিলাম, সেটা বলেছিলাম সবাই মিলে একসাথে নিব, তো সেই জন্য আবার রাখতেছিলাম।
নেন, ওই নেন।
তো এই যে সবাই একসাথে নিয়েছিলাম, বাচ্চাদের জন্য আর কি ওইভাবে ভিডিওটা করা হয়নি। আর এই যে আমরা এখন চলে যাব, প্রস্তুতি নিচ্ছিলাম। আর আমাকে তো এখন থেকে দেখতে পারবেন না, আমি ফেস দেখাবো না, সবসময় এইভাবে থাকবো। বোরকা পরা দেখবেন, আর না হলে দেখবেনই না আমাকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আমাদের বিল টিল দেওয়া শেষ, আমার বাসুর বিল দিচ্ছে। আর এখন হচ্ছে গিয়ে আমরা বের হয়ে যাব। আমার জায়ের মেয়েটা হচ্ছে অনেক চঞ্চল, সে হচ্ছে গিয়ে কিচেন রুমে ঢুকে যাচ্ছিল। তো আমাদের অটো ঠিক করা শেষ, এখন হচ্ছে গিয়ে আমরা অটোতে ঢুকে যাই, আমরা চলে যাব এখন। আর আমার একটা ভিডিও অনেক সুন্দর করে করছিল। তো এই যে আমরা সবাই মিলে অটোতে বসে পড়লাম। আর আমার ভিডিওটা কেন জানি ডিলিট হয়ে গেছে, মনটা খুব খারাপ ছিল। তো যাই হোক, এটা ছিল কোনাপাড়া রেস্টুরেন্ট, একবারে মেন রোডের পাশেই। তো এই যে আমরা যাচ্ছি বাসায়, প্রায় 12:30টার মতো বেজে গিয়েছে। আর মেলা থেকে আমার মেয়েকে এই স্পাইডারম্যান জুতাটা কিনে দিয়েছিলাম, আর এই বেলুনটা আমার ননাসের মেয়ের জামাই কিনে দিয়েছিল, আর পুতুলটাও। তো যাই হোক, আমার মেয়ে বেলুন দেখে নিবে নিবে, তারপর আমার ননাসের মেয়ের জামাই কিনে দিয়েছে। তো পরের দিন সকালে হচ্ছে গিয়ে আমি বাসায় চলে যাচ্ছিলাম।
তো আরেকটা কথা হচ্ছে কি, আমি যেহেতু ভয়েসটা দিনের বেলা দিচ্ছি তার জন্য ব্যাকগ্রাউন্ড অনেক সাউন্ড আসতে পারে, তার জন্য সরি। কারণ আমি তো গাইস আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি যে আমার ক্যামেরার সামনে একটা সাদা গাড়ি দেখতেছেন, এই যে এই গাড়িটা, এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের টাকার গাড়ি। আমি এই লাইফের ফার্স্ট টাইম দেখলাম। আমার অটোওয়ালা বলতেছে যে আপা কখনো টাকার গাড়ি দেখছেন? আমি বললাম না। বলে যে এইটা হচ্ছে গিয়ে টাকার গাড়ি। তো আমি একটু ভিডিও করে রাখলাম। তো এই যে আমার মেয়ে আর আমি বসে আছি। আমার মেয়ে তো বড্ড খুশি হয় বাহিরে বের হলে, সে তো মহা খুশি, পা হাত ই করতেছে, সে বাইরে বের হয়েছে, চারপাশে ঘুরে ঘুরে দেখতেছিল যে কোথায় যাচ্ছে। তো আমার আম্মুর বাসার সামনে এসেই মানে সে হাতে তালি দেওয়া শুরু করে। তো আমার মেয়েকে আমি একটা পাপ্পি দিলে সে হাসি দিয়ে দেয়। আর এই হচ্ছে গিয়ে আমার দুলা ভাই, মানে আমার ননাসের হাজব্যান্ড, সে হচ্ছে গিয়ে এগুলো দিয়ে দিয়েছে তাদের দোকানের। এখানে ছিল নিমকি আর ছিল হচ্ছে গিয়ে মিষ্টি, কি যেন একটা বলে সেটা, মিষ্টি জাতীয় আর কি। তো এই যে আমি তো অনেক কষ্ট হচ্ছিল যেহেতু আমার সাথে একটা ব্যাগ ছিল। তো এই যে আমার মেয়ে এখন দেখবেন তালি দিতেছে, এই যে সে তালি দিতেছে। মাশাল্লাহ বলবেন প্লিজ, সবাই মাশাল্লাহ বলবেন আর ওর জন্য দোয়া করবেন। তো এই যে নানুর বাসার সামনে এসে পড়েছে, এখন হচ্ছে গিয়ে সে তালি, তার তালিকে দেখে ভাই রে ভাই, সারা রাস্তা শুধু তালি দিতে দিতে আসছে। সে বাসায় যাচ্ছে, মানে সে বাসায় যাচ্ছে না কোথায় যাচ্ছে সেটা তো দেখার বিষয় না, সে হচ্ছে গিয়ে রাস্তায় বেরোইছে সেটাই দেখার বিষয়। তো যাই হোক, বাসার সামনে চলে আসলাম, এখন নেমে যাব। আর সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। তো যাই হোক, এই যে বাসার সামনে চলেই আসলাম। এখন দেখি সিঁড়ি দিয়ে উঠে তো আর ভিডিও করা সম্ভব না। তো বাসায় এসে দেখি আমার আম্মু আমার রুমটা পুরোপুরি গুছায় রাখছে, অনেক সুন্দর করে গুছায় রাখছে, পুরোপুরি পরিপাটি এসে পেয়েছি। আর এই হচ্ছে গিয়ে এটা কি বলে, নিমকি বলে মনে হয়, আর মিষ্টি জাতীয়। আর হচ্ছে গিয়ে ওখানে এটা বলে তারা কি যেন একটা নাম বলে। তো যাই হোক, দুটোটাই মজার ছিল।